আপনি আপনি সিনেমাটা দেখতে আসলেন চক্কর, আপনি কেমন লাগলো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনি
আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি তিনবার দেখেছি, বাট স্টিল now আমার কাছে ভালো লাগছে।
দর্শকদের কি বলবেন?
দর্শকদের বলবো চক্কর দেখেন, ভালো লাগবে, কারণ একদমই নিজস্ব গল্প, আমাদের দেশীয় গল্প, দেশীয় মেকিং। আপনার কাছে মনে হবে যে আপনি বাংলাদেশের একটা মুভি দেখছেন।
আপু, সিনেমার বাইরে একটু জিজ্ঞাসা করবো মোশারফ ভাই, ভাই ক্যারেক্টারে যেমন অনেক সময় দেখা যায় রাগী, অনেক সময় ফানি, অনেক সময় বিভিন্ন ক্যারেক্টার, বাসাতে কেমন,
বাসায় এসে বাসার মতো, কারণ ওখানে তার নির্দিষ্ট কোনো চরিত্র ধরে না, সে নিজে যা সেটাই।
কেমন আচরণ?
বাসায় বেশিরভাগ সময় আসলে ও চুপচাপই থাকে, দু এক সময় হয়তো দেখা যায় আড্ডা টাড্ডা হয়, বেশিরভাগ সময় বই পড়া, মুভি দেখায়, মুভি দেখা হয় একসাথে আমাদের, যদি অবসর সময় পাওয়া যায়। বেশিরভাগ পাওয়া যায় না এখন, যেহেতু সে একটু রেস্টে আছে, এই জন্য হয়তো এখন একটু সময় পাচ্ছি, এখন একসাথে মুভি দেখছি, এই তো।
না, আমি যে জিনিসটা জানতে চেয়েছি যে ভাইয়া অনেক সময় অনেক ক্যারেক্টারে দেখা যায় অনেক রাগী, আসলে সে ব্যক্তিগতভাবে সে কি সেটাই
হ্যাঁ, ও ব্যক্তিগতভাবে তার রাগটা, আচ্ছা না, এটা আসলে ও খুবই আমি বলবো যে ধৈর্যশীল। এটা আমি এর আগেও বলেছি যে আমি বরং ধৈর্য আমার কম, বাট সে খুবই ধৈর্যশীল। আমি যদি কখনো রেগেও যাই, সে সবসময় চেষ্টা করে নিজে ঠান্ডা থাকতে এবং আমাকে ঠান্ডা করতে।
তো এবারে ঈদটা আসলে কেমন কেটেছে?
এবারের ঈদটা আমাদের একটু আসলে স্ট্রেসে কেটেছে, যেহেতু মোশাররফের পরপর দুটা সার্জারি হয়েছে আট দিনের ব্যবধানে। সো সবকিছু মিলিয়ে আমরা ঈদের মাত্র এক দুই দিন আগে আমরা হসপিটাল থেকে বাসায় ফিরেছি, সবকিছু মিলিয়ে একটু এলোমেলো ছিল। বাট তারপরেও যেহেতু বাসায় ছিল, মানে একটা পারিবারিক যে সময়ে মানে ব্যয় করার ব্যাপার, সেটা পেরেছে। ইউজুয়ালি দেখা যায় চাঁদ রাত পর্যন্ত সবসময় শুটিং নিয়ে ব্যস্ত থাকে, এবার একটু সময় দিতে পেরেছে আমাদেরকে।
স্যালামি কি দিয়েছিল?
না, দেয়নি।
নয়।
এটা আসলে মানে ওইভাবে ফর্মালি কখনো হয় না, তার মর্জি,
সবাই কি মা ডাকে না?
এটা বলা যাবে না।
আপনি এখন কিন্তু ভাইয়া বলছেন।
সবার ভাইয়া, আমারও ভাইয়া।
আপু আপু যখন আপনি ভাইয়ের সাথে অভিনয় করেন আপনি কেমন লাগে?
যদি
মানে অভিনয় করতে থাকলে কোনো সমস্যা হয়েছে কিনা?
না, আমার কখনো সমস্যা হয়নি, কারণ আসলে কোয়ার্টিস্ট হিসেবে সে খুবই হেল্পফুল। সো শুরু থেকে আজ পর্যন্ত আমার কখনোই মনে হয়নি যে মানে আমি আনইজি ফিল করিনি, কারণ সে প্রত্যেকটা কোয়ার্টিস্টকে সিকোয়েন্স এমনভাবে ইনভলভ করে, আমার কাছে মনে হয় যে যে কোনো সহশিল্পী এটা বলবে যে মোশাররফ করিমের সাথে অভিনয় করে তারা কমফোর্টেবল।
মোশাররফ ভাই কিন্তু অনেকে বলে যে উনি নাকি অনেক রাগী, তো সেই ক্ষেত্রে আপনার সাথে ওই রকম কোনো আচরণ করে রাগী না?
রাগী আমি জানি না, মানে সেটে কখনো এ ধরনের ঘটনা কেউ বলবে কিনা আমি সন্দেহ, কারণ আসলে ও কখনোই এমন কোনো সিচুয়েশন ক্রিয়েট করে না যে একটা সেট পাজল হয়ে যাবে। সেটা যারা ব্যাকগ্রাউন্ডে কাজ করে আমাদের, তারাও সবসময় বলে যে মোশাররফ ভাই সেটে থাকলে তারা খুব রিল্যাক্স থাকে, তাদের কোনো টেনশন থাকে না। ডিরেক্টর এবং অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর তারাও বলে যে আমরা খুব নিশ্চিন্তে থাকি যে আমাদের কাজটা ফাঁসবে না, বা সামহাও আমাদের কাজটা মোশাররফ ভাই ঠিকভাবে তুলে দিয়ে তারপরে যাবে। সো আমার কাছে এই ধরনের কোনো কমপ্লেন আসেনি, বা আমি কাজ করতে গিয়ে কখনো ফেস করিনি।
আপু, ভাইয়া তো টিভিতেও কাজ করেছে, নাটক এবং সিনেমা, কোনটাতে আপনার কাছে মনে হয় যে এটাতে বেশি ভালো লাগে?
এটা আসলে হচ্ছে কি যে টেলিভিশনের আমাদের যে নাটকের কাজগুলো, সেই কাজগুলোতে আমাদের আসলে খুব সময় পাই আমরা, খুব কম, বাজেট কম থাকে, অবভিয়াসলি ওই কাজগুলো একটু তাড়াহুড়ো করে হয়, সো ওই কাজে অনেক ধরনের ল্যাকিংস থাকে। বাট তারপর আমি বলবো যে লাস্ট তিন চার বছর আমাদের নাটকের কাজগুলো অনেক বেশি কোয়ালিটি হচ্ছে, কোয়ালিটিফুল হচ্ছে। আর সিনেমা বা ওয়েবের ক্ষেত্রে যেটা হয় যে ওটার জন্য সময় পাওয়া যায় এবং ওইটার পোস্ট প্রোডাকশন থেকে শুরু করে সব কিছুতেই এত বেশি এফোর্ট দেওয়া হয়, সো ওই কাজগুলোর ফাইনাল আউটপুটটা অনেক ভালো আসে। কিন্তু অভিনয়ের ক্ষেত্রে যদি আমি বলি তাহলে আমি বলবো যে আমি মোশাররফ করিমকে প্রতিটা ক্ষেত্রেই তার চরিত্রের সাথে আমি দেখেছি যে সে সততার সাথে তার চরিত্রগুলোতে কাজ করেছে।
ভাইকে কোথায় দেখতে চান ফিউচারে?
সবগুলো মাধ্যমেই দেখতে চাই। এমনকি আমি চাই যে ও যদি আবার মঞ্চে কাজ করা শুরু করে তাহলে সেটা আরো খুশি হবো, কারণ আমি ওর মঞ্চের কাজ খুব বেশি দেখতে পারিনি। আমার সাথে বিয়ের পরপর ও একটা বা দুটো কাজে অংশগ্রহণ করেছিল, তারপরে মিডিয়ায় ব্যস্ত হয়ে যাওয়াতে মঞ্চে আর কাজ করা হয়নি। সো ওই মাধ্যমটাতেও যদি ও আবার কাজ শুরু করে তাহলে আমি আরো বেশি খুশি হব।
আপনি অ্যাজ এ দর্শক হিসেবে চক্র টু চান?
যেহেতু এটা একটা ক্লু রয়ে গেছে গল্পটায়, সো এটা তো আসলে আমার মনের মধ্যে একটা কিউরিওসিটি তৈরি হয়েছে যে আসলে বিষয়টা কি। সো টু হলে অবশ্যই এটা আমি বলবো যে দর্শক হিসেবে খুব খুশি হব।
আপনি শুরু থেকে দেখছিলেন এটা চক্কর, চক্কর সিনেমাটা মানুষ দেখলে কি শিখবে?
আসলে সবকিছু থেকে যে আমাদের শিখতে হবে সেটাও না, কিছু কিছু কাজ তো শুধুমাত্র বিনোদনের জন্য হতে পারে। তবে হ্যাঁ, আমি বলবো যে চক্কর মুভিটায় অনেক কিছুই আমাদের বোঝার ব্যাপার আছে, যে এই এই জেনারেশনে বাচ্চাদের সাথে যে বাবা মার দূরত্বটা, তাদের ড্রাগ অ্যাডিকশন, সবকিছু মিলিয়ে যেই এখন আমরা যেই ধরনের আসলে আর্থসামাজিক এবং পারিবারিক সিচুয়েশনটা আমরা পার করছি আমাদের বাংলাদেশে, সেই জায়গাগুলোকে আমি মনে করি যে খুব সূক্ষ্মভাবে তুলে ধরা হয়েছে। একদম যে এটা দেখে তুমি শেখো সেটা তা না, কিন্তু গল্পটা এমনভাবে এসেছে আমি বলবো যে এখান থেকে যদি কেউ কিছু নিতে চায় তাহলে নিতে পারবে।
এই যে সাধারণ দর্শকদের রিয়েকশন নিচ্ছেন, দেখছেন, শুনছেন, মোশাররফ ভাইকে নিয়ে অনেক কথা বলছে, কিভাবে দেখেন, কি কি মনে হয় তখন?
হ্যাঁ, এটা তো আসলে খুবই আনন্দের, মানে আমি এটা আমি বলবো যে আসলে খুব সুক্রিয়া যে এখন পর্যন্ত দর্শকরা নাটকে, ফিল্মে, ওয়েবে যে কয়টা মাধ্যমে মোশাররফ কাজ করছে প্রত্যেকটা কাজেরই অ্যাপ্রিসিয়েশনটা খুব ভালো পায় দর্শকদের কাছ থেকে। এটা দর্শকদের প্রতি কৃতজ্ঞতা এবং অবশ্যই এটা সুক্রিয়া যে ওর কাজের প্রতি ওর যে সততা, সেটার ফলটা অনেক সময় দেখা যায় যে আমরা অনেক পরিশ্রম করে কাজ করি কিন্তু হয়তো আউটপুটটা পাই না, বাট আলহামদুলিল্লাহ যে সে সেটা পাচ্ছে।
আপু, আমরা অন্য একটা প্রসঙ্গে যাব। মোশাররফ ভাইয়ের সাথে আপনি কিভাবে পরিচয় হয়েছে, বিয়েটা কিভাবে হলো?
এই যে এতবার বলা হয়েছে টোয়েন্টি ইয়ার্স এর আমাদের বিবাহিত জীবন, এটা আমার মনে হয় যে নতুন করে বলার কিছু নেই।
ভাবি ব্যক্তিগত একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে দেখা যাচ্ছে এখনকার ইয়াং জেনারেশন যারা আছে আর তাদের সম্পর্ক বেশি দিন স্টেবল থাকে না। আসলে আপনারা এত বছর ধরে যে একসাথে আছেন, আসলে এর যে মূল জিনিসটা কি?
রাইট।
ও বিবাহিত জীবন, এইটা আসলে হচ্ছে কি, এটা এখন তখন বলে না, এখন হয়তো সোশ্যাল মিডিয়া অনেক বেশি অ্যাক্টিভ, অনেক বেশি সংবাদ মাধ্যম আসাতে হয়তো আমরা অনেক খবরগুলো বেশি পাই। তো এটা আসলে আর একটু তো অস্থিরতা তৈরি হয়েছেই, কারণ জীবনযাপন মানুষের অনেক ফাস্ট হয়ে গেছে, চাহিদাও বেড়ে গেছে, সবকিছু মিলিয়ে হয়তো মানুষ অনেক বেশি অস্থির থাকে, এই জন্যই হয়তো পারিবারিক জীবনেও ওটা একটা প্রভাব পড়ে। আর আমাদের আসলে একসাথে থাকার পিছনে ওইভাবে কোনো মানে মূল মন্ত্র বলতে পারবো না, তবে আমি বিশ্বাস করি বা আমার এতদিনের বিবাহিত জীবনকে অতিবাহিত করার পর আমার কাছে মনে হয়েছে যে দুজন দুজনের প্রতি বিশ্বাসটা রাখলে এবং দুজনের কাজ, মতামত এগুলোকে যদি শ্রদ্ধা করা যায় তাহলে আমার মনে হয় যে খুব বেশি সমস্যা হওয়ার কথা না। আর আমাদের আরেকটা জিনিস পজিটিভ ছিল যে আমরা জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম, যে কারণে আমাদের মাথার উপর মুরব্বী ছিলেন, সবকিছু মিলিয়ে যেটা হয়েছে যে আমরা যখন কোনো ক্রাইসিস মোমেন্ট পার করেছি তখন সেই মুরব্বীরা আমাদেরকে অনেক বেশি সাপোর্ট দিয়েছে, যেটা হয়তো যারা একদমই একা থাকে তাদের ক্ষেত্রে হয়তো এই সাপোর্টটা থাকে না, যে কারণেও হয়তো অনেক সময় দেখা যায় যে তারা হুটহাট মাথা গরম করে হয়তো একটা ডিসিশন নিয়ে নিতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে মোশাররফ আমাকে আমাদের বিবাহিত জীবনের শুরুতে একটা কথাই বলেছে যে আমরা তর্ক করব, ঝগড়া করব, তোমার যেটা মনে হবে তুমি সেটা বলবে, সেটার পক্ষে যুক্তি দেবে, আমারটার পক্ষে আমি যুক্তি দিব, যার যুক্তিটা সঠিক হবে সে সেটা মেনে নেবে।
ঈদে অনেক ছবি আসা হয়েছে, বরবাদ দেখা হবে না।